সালাত কবুল না হওয়ার কারণ কি? প্রথম কথা হলো সালাতের মর্যাদাটাই বুঝি না আমরা। সালাত যে কত গুরুত্বপূর্ণ ইবাদত, একটাই ইবাদত যেটা সময় চলে গেলে মানুষ কাফের হয়ে যায়, বাদ দিলে না। অনেক তাবেই বলেছেন যে হাত্তা ইয়াদখুলা ওয়াক্তান ফি ওয়াক্তিন ফাহুয়া কাফের। ওয়াক্ত শেষ হয়ে আর এক ওয়াক্তের মধ্যে ঢুকে গেছে কিন্তু নামাজটা পড়া হয়নি, ইচ্ছা করে পড়েনি, তাহলে সে কাফের হয়ে যায়। তো আগে সালাতটাকে বুঝতে হবে। আর একটা হাদিস আসছে যে কিয়ামতের মাঠে প্রথম সালাতের হিসাব নেওয়া হবে। ফাইন কুবিলা মিনহু মিনহু, যদি সালাতটা কবুল হয়ে যায়, কবিলা সাইরু আমালি, তাহলে তার সমস্ত আমল অটো কবুল হয়ে যাবে। তাহলে সালাত হলো ফাউন্ডেশন। তাহলে সালাতের ব্যাপারে আমরা যত উদাসীন, যেমন আমার শরীরের ব্যাপারে আমি খুব সচেতন, আমি ফজরে উঠব, চার কিলোমিটার হাঁটবো, ওষুধ ঠিক মতো খাই কিনা বা কি খাচ্ছি, ভাত খাওয়া যাবে না, সকালে চিয়াসিড খাবো, দুপুরে এক পুট ভাত খাবো, রাত্রিতে কিছু খাবো না, সবজি খাবো, কি কি খাওয়া যাবে না, শারীরিক ফিটনেসের জন্য আমি সব কিছু করছি, কিন্তু এবাদতের ফিটনেসের জন্য কিছুই করি না। সালাতের ব্যাপারে যদি আমরা সচেতন হতাম তাহলে কত সুবিধা হতো। শুধু সালাত কবুল হলে অন্য সব আমল কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। ওয়াইন রুদ্দা, যে সালাত যদি বাতিল হয়ে যায়, রুদ্দা আলাইহি সাইরু আমালে, তাহলে তার সমস্ত আমলকে বাতিল করে দেওয়া হবে। তাহলে সালাতটা আগে দেখতে হবে। দুই নম্বরটা হলো যে সালাতটা আল্লাহর কাছে কবুল হলে আমার মাধ্যমে মিথ্যা কথা, হারাম খাওয়া, জেনা করা, দুর্নীতি করা, মানুষকে মারা, সন্ত্রাসী কার্যক্রম করা, কোনোটাই আমার দ্বারা হবে না। আল্লাহ নিজে বলছেন, ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত যদি কেউ আদায় করে তাহলে তাকে যাবতীয় অন্যায়, ফাহিশা কাজ থেকে সালাতেই বাধা দেবে। যখন দেখবেন আমি নামাজ পড়ছি কিন্তু মিথ্যা কথা ছাড়ছি না, আমি নামাজ পড়ছি সুদ খাওয়া ছাড়ছি না, আমি নামাজ পড়ছি ঘুষ খাওয়া ছাড়ছি না, আমি নামাজ পড়ছি পর্দা করা মানে করছি না, এইরকম কাজ থাকলে বুঝতে হবে আমি তাজা মুনাফিক মুসল্লি একটা, আমি একটা মুনাফিক মুসল্লি। এই পাপগুলোকে পরোয়াই করি না, একে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিক বলেছেন, যে পাপকে পরোয়া করে না, হালকা মনে করে, এ মুনাফিক। তাহলে মিথ্যা কথা কাবিরা গুনাহ, জেনা করা কাবিরা গুনাহ, গালি দেওয়া কাবিরা গুনাহ, সুদ খাওয়া কাবিরা গুনাহ, ঘুষ খাওয়া কাবিরা গুনাহ। একজন ব্যক্তি পাসপোর্ট অফিসে বসে কত দুর্নীতি করছে, সচিবালয়ে বসে, সরকারি কর্মকর্তা, কাস্টমসে, ভূমি অফিসে বসে বসে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, নামাজও পড়ছে আরা। তাহলে কি মুসল্লিয়ারা? মুনাফিক মুসল্লিয়ারা। তাহলে দুইটা উপকার, একটা হলো সালাতে যত্নশীল হলে, সালাত কবুল হলে আল্লাহ সব আমল অটো কবুল করবেন। আর দুই নম্বরটা হলো সালাত যদি কবুল হয়, আমার দ্বারা কোনো অন্যায় কাজ সংগঠিত হবে না। অটো বুঝবেন যে আমি মুনাফিক মুসল্লি। কেন বুঝবেন? আমি নামাজও পড়ি, হারামও খাই, নামাজও পড়ি, মিথ্যা কথা বলি, নামাজও পড়ি, বেড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল, মদ, গাঁজা, সোয়ানি সব খাই, আবার নামাজও পড়ি। তাহলে বুঝতে হবে কি, এই নামাজ কোনো কাজে লাগবে না, এ হলো মুনাফিকের নামাজ, এটা স্পষ্ট। জাযাকুমুল্লাহ খায়রান।
Muhammad television, সত্যের জয় সব সময়।